ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বিপরীত শব্দ নিয়ে আয়োজিত আজকের শিখনে তোমাদের স্বাগত। শুরুতেই আমাদের ধারণা নেওয়া প্রয়োজন, বিপরীত শব্দ বলতে কি বুঝি। আমরা এভাবে বলতে পারি যে যখন একটি শব্দ অন্য একটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন সেই শব্দকে অন্য শব্দটির বিপরীত শব্দ বলা হয়। পুরো শিখনের মাধ্যমে বিষয় সম্পর্কে আমরা স্বচ্ছ ধারণা লাভ করতে সক্ষম হব। তার আগে চলো বইতে দেখে নেওয়া যাক কি বলছে। বইতে বলা হয়েছে, দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। এখানে প্রথমটি করে দেখানো হয়েছে, যেমন এই শহরে অনেক মানুষ থাকে, তার বিপরীত শব্দ এই শহরে অল্প, এই যে অল্প শব্দটি বিপরীত, এই শহরে অল্প মানুষ থাকে, অনেক শব্দটির বিপরীত শব্দ হলো অল্প। এভাবে আমরা প্রত্যেকটি বাক্য বিপরীত শব্দ দিয়ে তৈরি করে চলো। বিথির বাড়ি দূরে, বাক্যটি এভাবে করতে পারি, বিথির বাড়ি কাছে, তাহলে দূরে শব্দটির বিপরীত শব্দ হলো কাছে। শুকনো খাবার আমার পছন্দ, এখানে পছন্দ শব্দটির বিপরীত শব্দ হলো অপছন্দ, তাই বাক্যটি এভাবে করা যায়, শুকনো খাবার আমার অপছন্দ। আজ গরম পড়েছে, গরম শব্দের বিপরীত শব্দ হলো ঠান্ডা, তাই বাক্যটি হবে আজ ঠান্ডা পড়েছে। তিনি ঘুমিয়েছিলেন, ঘুমানোর বিপরীত শব্দ জেগে থাকা, সে কারণে বাক্যটি এভাবে সাজাতে পারি, তিনি জেগেছিলেন। এ জমি উর্বর, উর্বর শব্দটির বিপরীত শব্দ হলো অনুর্বর, এজন্য এ জমি অনুর্বর, এভাবে বাক্যটি লেখা যায়। ভালো কাজ করব, ভালোর বিপরীত হলো মন্দ বা খারাপ, তাই বলতে পারি খারাপ কাজ করব বা মন্দ কাজ করব। তুমি যাও, যাও শব্দটির বিপরীত হলো এসো, বাক্যটি তৈরি করতে পারি এভাবে, তুমি এসো। ছেলেটি চালাক, চালাক শব্দের বিপরীত হলো বোকা, এজন্য ছেলেটি বোকা, এভাবে একটি বাক্য তৈরি করা যায়। কুকুর বিশ্বাসী প্রাণী, বিশ্বাসী শব্দটির বিপরীত শব্দ হলো অবিশ্বাসী, এজন্য আমরা বাক্যটি তৈরি করতে পারি কুকুর অবিশ্বাসী প্রাণী। এখানে একটি বিষয় খেয়াল করো, প্রত্যেকটি বাক্যে যখন আমরা বিপরীত শব্দ ব্যবহার করেছি তখন প্রত্যেকটি বাক্যেরই অর্থের পরিবর্তন ঘটেছে বা অর্থের বদল হয়ে গেছে, কিন্তু অর্থের বদল ছাড়াও বিপরীত শব্দ ব্যবহার করে বাক্য গঠন করা যায়, সে বিষয়েও আমরা জেনে নেব।
তার আগে এখানে যে কথাটি বলা হয়েছে সেটা একটু খেয়াল করি। বিপরীত শব্দ বুঝি। যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। যেমন ধনী, গরিব, সৎ, অসৎ, ছোট, বড় বা বড়, ছোট ইত্যাদি। এখানে শব্দগুলো এবার আমরা একটু দেখে নেব। একটু দ্রুত পড়ে যাচ্ছি। অধম, উত্তম, অল্প, বেশি, আপন, পর, আয়, ব্যয়, উঁচু, নিচু, উপস্থিত, অনুপস্থিত, খাঁটি, ভেজাল, খুচরা, পাইকারি, জয়, পরাজয়, জ্ঞানী, মূর্খ, ভিতর, বাহির, ভীরু, সাহসী, মুখ্য, গৌণ, লাভ, ক্ষতি, সরব, নীরব, সুন্দর, কুৎসিত, স্থির, চঞ্চল, হার, জিত, হালকা, ভারী, হ্রাস, বৃদ্ধি। এগুলো আমরা জেনে গেলাম যে একে অপরের বিপরীত শব্দ। এবার আমাদের কাজ হবে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। খেয়াল করো, এবার দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। যে কথাটি কিছুক্ষণ আগে বলছিলাম, আগে আমরা বাক্যের অর্থ বদলে ফেলেছি, এবার কিন্তু অর্থ বদল করা যাবে না। সঠিক অর্থ বা এই বাক্যে যে অর্থ প্রকাশ করছে সেই অর্থটি বজায় রেখেই বিপরীত শব্দ ব্যবহার করে বাক্য তৈরি করতে হবে। প্রথমের বাক্যটি সমাধান করেই দেওয়া আছে। দেখো, এই শহরে অনেক মানুষ থাকে। অনেক শব্দটির বিপরীত শব্দ হলো অল্প, তাই বাক্যটি তৈরি করা হয়েছে এই শহরে অল্প মানুষ থাকে না। অর্থ সঠিকভাবে বজায় রেখে এভাবে বাক্য পরিবর্তন করতে হয়। বিথির বাড়ি দূরে। দূরে শব্দটির বিপরীত হচ্ছে কাছে, তাই বাক্যটি এভাবে করা যাবে বিথির বাড়ি কাছে নয়। একটি বিষয় খেয়াল করো, না এবং নয়, এই না বোধক শব্দ ব্যবহার করার ফলে বাক্যের অর্থ অপরিবর্তিতই থেকে যাচ্ছে। শুকনো খাবার আমার পছন্দ। পছন্দ শব্দটির বিপরীত শব্দ হলো অপছন্দ, তাহলে বাক্যটি হবে শুকনো খাবার আমার অপছন্দ নয়। আজ গরম পড়েছে। বাক্যটি সাজাবো এভাবে, আজ ঠান্ডা পড়েনি। গরমের বিপরীত হলো ঠান্ডা, আর পড়েছে এটা হাঁ বোধক, আর পড়েনি এটা হলো না বোধক। তিনি ঘুমিয়েছিলেন। আমরা এ বাক্যটি করব তিনি জেগেছিলেন না। জেগেছিলেন না বলতেও যা বুঝিয়েছে, তিনি ঘুমিয়েছিলেন সে বাক্য দিয়েও একই অর্থ প্রকাশ করেছে। এ জমি উর্বর। উর্বর শব্দটির বিপরীত শব্দ হলো অনুর্বর, তা আগেই জেনেছি, তাই বাক্যটি হবে এভাবে এ জমি অনুর্বর নয়। দুটি বাক্যের কিন্তু একই অর্থ প্রকাশ করছে। ভালো কাজ করব। ভালো শব্দটির বিপরীত হলো খারাপ, তা আগেই জেনেছি। এবার বাক্য তৈরি করবো এভাবে, খারাপ কাজ করব না। দুটো বাক্যের অর্থে কোনো অমিল নেই। তুমি যাও, যাও শব্দটির বিপরীত হলো এসো, আর তুমি এসো না। ছেলেটি চালাক, চালাক শব্দের বিপরীত হলো বোকা, তাহলে ছেলেটি বোকা নয়। প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা নাবোধক শব্দ ব্যবহার করার ফলে বাক্যের অর্থের কোনো পরিবর্তন ঘটছে না, অর্থটি বজায় থাকছে। শেষে আরেকটি বাক্য আছে, কুকুর বিশ্বাসী প্রাণী। তাহলে বাক্যটি সাজাবো এভাবে, কুকুর অবিশ্বাসী প্রাণী নয়। খেয়াল করো, প্রত্যেকটি বিপরীত শব্দ ব্যবহার করার পাশাপাশি আমরা নাবোধক বা নয়বাচক শব্দ ব্যবহার করেছি, যার ফলে বাক্যের অর্থের কোনো পরিবর্তন ঘটেনি। শিক্ষার্থী বন্ধুরা, এই শিক্ষণটি যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে আমার বিশ্বাস পরবর্তীতে যে কোনো বাক্যকে বিপরীত শব্দ দিয়ে পরিবর্তন করতে পারবে, যেখানে বাক্যের অর্থের পরিবর্তনও ঘটাতে পারবে, আবার বাক্যের অর্থকে অপরিবর্তিত রেখেও বাক্য পরিবর্তন করতে পারবে। অর্থাৎ আমাদের মূল কাজ হবে বিপরীত শব্দ বসিয়ে দুই রকমভাবে বাক্য তৈরি করা। যাই হোক, এই শিক্ষণে এতক্ষণ সংযুক্ত থাকায় তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।